কিং করোতি গ্রহে সর্বা যস্য কেন্দ্রে বৃহস্পতি, অর্থাৎ নবগ্রহের মধ্যে যে নয়টি গ্রহ রয়েছেন তার মধ্যে বৃহস্পতিকে একটি অধিক গুরুত্ব দেওয়া হয়েছে আমাদের এই জ্যোতিষশাস্ত্রে। বৈদিক জ্যোতিষ থেকে শুরু করে কেপি, নারী, সব জায়গায় বৃহস্পতির একটা আলাদা গুরুত্ব আছে। কেন? বৃহস্পতিদেব হচ্ছেন আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, শিক্ষা, জ্ঞান, ধর্ম, অর্থাৎ সকল অ্যাচিভমেন্টের যেন একটা কারক গ্রহ। তাই তো বলেছেন মুনি ঋষিগণ যে যদি কারোর চার্টে বৃহস্পতি শুভ জায়গায় থেকে থাকেন, শুভভাবে বিরাজ করেন, তাহলে কিন্তু সেই জাতকের ক্ষেত্রে অন্য কোনো গ্রহ কোনো কুপ্রভাব জেনারেলি ফেলতে পারে না, বা ফেললেও সেটা অনেক কম অংশে পড়ে। আজকে আলোচনা করব এই বৃহস্পতি দেবের বক্রী অবস্থা নিয়ে এবং তার প্রভাব তুলা রাশির জাতক জাতিকা, তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কিভাবে পড়বে তার উপরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বক্রীভাব, তাই আমাদেরকে একটু সচেতনভাবে চলতে হবে। তুলা রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা বা এই আলোচনাটা, তাই আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো বক্রী হয়েছেন বৃহস্পতিদেব কবে? দু হাজার চব্বিশের অক্টোবরের ন তারিখ। দু হাজার চব্বিশের অক্টোবরের ন তারিখ বৃহস্পতিদেব বক্রী হয়েছেন। এই অবস্থাটা চলবে কতদিন পর্যন্ত? দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত, অর্থাৎ একশো উনিশ দিন, মানে কাছাকাছি চার মাস। এই যে চার মাস একটা ভালোই লম্বা সময়। এই সময়ের মধ্যে বৃহস্পতিদেবের প্রভাব তুলা রাশি এবং লগ্নের জাতক কিংবা জাতিকাদের ওপরে কিভাবে পড়বে, কি প্রভাব পড়বে, সেটা সুপ্রভাব নাকি কুপ্রভাব, সেই নিয়েই আজকের এই আলোচনা। তো আমি যেটা বলছি, একটা কথা বলি, এটা কিন্তু একটা ওভারঅল জেনারেল প্রেডিকশান। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা হন, তাহলে আপনার সঙ্গে কিছুটা অবশ্যই মিলবে, সম্পূর্ণটাও মিলতে পারে, আবার কমও মিলতে পারে। তার কারণ কি না, আপনার ক্ষেত্রে আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব কোথায় অবস্থান করছেন, বৃহস্পতিদেবের দৃষ্টি কোথায়, তার উপরে কার দৃষ্টি আছে, ইত্যাদি বহু রকমের ব্যাপার থাকে। তবে গিয়ে একটা ফল আমরা নির্বাচন করতে পারি প্রেডিকশনের সময়। তাই আপনি যদি আপনার এই পিরিয়ডের ফলাফল নির্দিষ্টভাবে জানতে চান, তাহলে কিন্তু আপনার চার্টটা কোনো অভিজ্ঞ বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছে আপনাকে দেখাতে হবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এবারে আসি বৃহস্পতিদেব কোথায় বক্রি হয়েছেন। বৃহস্পতিদেব বক্রি হয়েছেন বৃষ রাশির ঘরে। আবার বলছি, বৃহস্পতিদেব বক্রি হয়েছেন বৃষ রাশির ঘরে। এই বৃষ রাশি হচ্ছে তুলা রাশি এবং লগ্নের সাপেক্ষে এইট হাউস, ভেরি ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু। এইট হাউস যাব আমি যে যেখানে বসে আছেন ওখান থেকে কি রেজাল্ট হবে। এবারে দৃষ্টির কথায় আসি। বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি, পাঁচ, সাত এবং নয়, ফিফথ, সেভেন্থ অ্যান্ড নাইন্থ। খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি যাতে বুঝবেন, কারণ অনেক রকম ভিডিও দেখে ফেলেছেন অলরেডি, অনেক কথা শুনে ফেলেছেন অলরেডি, কিন্তু আমার মনে হয় আজকে যদি খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনারা শোনেন, এই আলোচনাটা শোনেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে আপনারা দেখবেন কিছু নতুন জিনিস এখান থেকে পাওয়ার সম্ভাবনা আছে, সেই চেষ্টাই করছি। তাহলে কোথায় বসে আছেন? তুলা রাশি এবং লগ্ন সাপেক্ষে এইট হাউসে দৃষ্টি দিচ্ছেন বৃহস্পতি ফিফথ, সেভেন্থ অ্যান্ড নাইন, যেটা আবার তুলা রাশি সাপেক্ষে হচ্ছে টু, ফোর অ্যান্ড টুয়েলভ। এই হাউসগুলো তুলা রাশি এবং লগ্ন সাপেক্ষে হচ্ছে second house, fourth house and twelfth house. তাহলে এখানে আমরা এই দৃষ্টি সাপেক্ষে যে কথাগুলো বলছি, এখান থেকে কি কি রেজাল্ট আমাদের আসতে পারে সেটা দেখব। তো প্রথমে বলি, জ্যোতিষশাস্ত্রে একটা কথা বলা হয় যে বৃহস্পতি যে জায়গাটায় বসেন সেখান থেকে তিনি আলো বিকিরণ করেন, আলো দিতে থাকেন। কারণ বলেছি আমি, জ্ঞান, সুখ, সমৃদ্ধি, ধর্ম প্রভৃতির আলোকবর্তিকা হিসেবে আমরা বৃহস্পতিদেবকে দেখি। তাহলে বৃহস্পতিদেব যদি একটি প্রদীপ হন, তাহলে আমাদের মধ্যে যে অজ্ঞানতা, অশিক্ষা, এই সমস্ত যে অন্ধকার, এই অন্ধকারকে দূরীভূত করার জন্য বৃহস্পতিদেবের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু একটা কথা দেখুন যে প্রদীপ আলো দেয় সবাইকে, কিন্তু প্রদীপ যে জায়গাটায় বসে থাকে প্রদীপের তলাটা কিন্তু সবসময় অন্ধকার থাকে।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে যে এইটথ হাউসে বসে আছে বৃহস্পতিদেব, এই এইটথ হাউস রিলেটেড কিছু বাধা, কিছু বিপত্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। পারে কেন বলছি না, আমি তো আপনার চার্ট দেখছি না, তাই অযথা ভীত করার, সন্ত্রস্ত করার কোনো ইচ্ছে আমার নেই। আমি শুধু আপনাদেরকে অ্যালার্ট করব। এবং আরেকটি কথা বলা হয় যে বৃহস্পতিদেবকে বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ। নৈসর্গিক শুভ গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই উনার বক্রী অবস্থা খুব একটা খারাপ রেজাল্ট দেয় না যদিও, কিন্তু আপনার চার্টে যদি সেটি খুব ম্যালেফিক অবস্থায় থেকে থাকে তাহলে কিন্তু একটু খারাপ রেজাল্ট আসবে, তখন কিন্তু এর ভালো রেজাল্ট পেতে আপনাদের অসুবিধা হবে। তাহলে এইটথ হাউস বলতে আমরা কি বুঝি? সকল প্রকার বাধা, সকল প্রকার দুর্ঘটনা, অপারেশন, এই জিনিসগুলো আমরা এইটথ হাউস থেকে বলি। তাহলে আপনাদের একটু সতর্ক হতে হবে যে এই পিরিয়ডের মাধ্যমে, এই পিরিয়ডের মধ্যে যদি কোনো বাধা আসে তাহলে আপনাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে সাবধান হতে হবে। যদি আপনি টু হুইলার কি ফোর হুইলার ড্রাইভ করেন সেক্ষেত্রেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যদি কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ থেকে থাকে তাহলে সেটার সম্পর্কে যত্নবান হতে হবে। অর্থাৎ আগে থেকে কোনো রোগ আমার চলে আসছে, সেটা সিস্ট হতে পারে, টিউমার হতে পারে, ইত্যাদি বিভিন্ন রকমের আছে, আলসার হতে পারে। তো এ সম্পর্কে সচেতন না হওয়া পর্যন্ত কিন্তু আপনি বিপদের মধ্যে আসতে পারেন। এটাই আমার সতর্কবাণী। এবারে বৃহস্পতিদেবের দৃষ্টি অনুযায়ী তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যে যে হাউসগুলো এনলাইটেড হবে বা প্রভাবিত হবে, আমি ওই হাউসগুলো নিয়ে আলোচনা করব। Second, fourth and twelve, very important discussion. এখানে কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আমি একদম শেষে রেমেডি বলে দেব যে এই সময়টা কি করলে আরও ভালো হবে বা ভালো হবে। সেকেন্ড হাউস বলতে আমরা বুঝি আমাদের ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেট বলতে সঞ্চিত ধন। তারপরে কি বুঝি? পরিবার, কথা বলা, এই সমস্ত আমরা সেকেন্ড হাউস থেকে বুঝি। তাহলে একটার সাথে আরেকটা কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত।
কীরকম না, পরিবারের কোনো মেম্বারের সাথে যদি আপনার কোনো খারাপ কিছু চলতে থাকে তাহলে ওটা ভালো হওয়ার সম্ভাবনা এই পিরিয়ডে আছে। আবার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক কিন্তু আপনাকে বজায় রাখতে হবে, যেহেতু কথা বলা এর পরের পয়েন্টে আছে। অর্থাৎ আপনি যদি রুডলি কথা বলেন, আপনি যদি সবসময় রুড বিহেভ করেন, তখন কিন্তু আপনার পরিবারের যারা মেম্বার তারা কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে। ওখান থেকে কিন্তু আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। তাই পরিবারের মধ্যে একটি হারমোনি রাখতে গেলে প্রথম কাজ যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সবার সাথে সুন্দর ব্যবহার, সুন্দর কথাবার্তা ইত্যাদি। এরপরে আসছে সঞ্চিত ধন, সঞ্চিত অর্থ, যেটা ব্যাংক অ্যাকাউন্টে আমরা সঞ্চিত অর্থ এফডি করতে পারি, আরডি করতে পারি, এমনি অ্যাকাউন্টেও টাকা রাখতে পারি। ওইটার বৃদ্ধি ঘটার সম্ভাবনা এই পিরিয়ডে আছে, কারণ দৃষ্টিটা বৃহস্পতিদেবের পড়ে আছে সেকেন্ড হাউসে। এবারে দেখুন, এই যে পরিবার, কথা বলা ইত্যাদি বললাম, এইগুলো যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে অটোমেটিক্যালি আপনি ব্যবসা করুন, তাই চাকরি করুন, তাই সবাই আপনারা একত্রিত হয়ে পরিবারটা একটা ইউনিটি হয়ে থাকবে। আর যখন একটা ফ্যামিলি ইউনাইটেডলি থাকে তখন কিন্তু ওটা কিন্তু গ্রো করতে থাকে। কিন্তু যদি দেখা যায় পরিবারে চারজন সদস্য, চারজনই চারদিকে, একজন উত্তর দিকে, একজন দক্ষিণ দিকে, একটা পূর্ব দিকে, একজন পূর্ব পশ্চিম দিকে, তাহলে সেই সংসারের, সেই ফ্যামিলির, সেই পরিবারের উন্নতি সম্ভব নয়। অর্থাৎ উন্নতি করতে গেলে, উন্নত পরিবার হিসেবে নিজেকে, নিজের পরিবারকে পরিগণিত করতে গেলে যেটা প্রথম প্রয়োজন সেটা হচ্ছে আপনার আচার, ব্যবহার, কথাবার্তা। এরপরে আসবো ফোর্থ হাউস। ফোর্থ হাউস কী কী ইন্ডিকেট করে? ফোর্থ হাউস যেটা ইন্ডিকেশন দেয়, প্রথম বলবো মা, তারপরে জমি সম্পত্তি, তারপরে বলবো এডুকেশান। এডুকেশানটা হচ্ছে আপ টু গ্র্যাজুয়েশান, আর বাড়ি গাড়ি ইত্যাদি। তো প্রথমেই যাব মা। এক্ষেত্রে আপনাদের করণীয়, প্রথমে একটু অ্যালার্ট করি, এই সময় মায়ের স্বাস্থ্য সম্পর্কে অত্যন্ত সচেতন থাকবেন। আবারও বলছি, এই সময় মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির স্বাস্থ্য সম্পর্কে অত্যন্ত সচেতন থাকবেন, পরিষ্কার কথা বললাম। এবং আমি জানি প্রত্যেক সন্তান মা বাবাকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, কিন্তু আমি আরও একবার মনে করিয়ে দেব যে এই শ্রদ্ধা ভক্তি যেন অটুট থাকে এবং সেটা যেন ক্রমবর্ধমান হয়, সেটা যেন ক্রমহ্রাসমান কখনোই না হয়। তাহলে দেখ বলেছি বৃহস্পতিদেব হচ্ছেন ধর্মেরও প্রতীক, তাহলে কিন্তু আপনার ফোর্থ হাউস থেকে ভালো রেজাল্ট আসতে পারবেন না। বাড়ি গাড়ি, এই সময় আপনি বাড়ির অদল বদল করতে পারেন, মানে চেঞ্জ করতে পারেন, নতুন বাড়ি ক্রয় করতে পারেন, তবে আমি বলবো একটু ধীরে ধীরে চলবেন। বকরি মানে হচ্ছে স্লো, তাই আপনি যদি খুব বেশি ফাস্ট হয়ে যান তখন কিন্তু দেখা যাবে যে আপনি গ্রহের রেজাল্টের সঙ্গে তাল মেলাতে পারবেন না। তাই যতই আপনার চার্টে যদি বৃহস্পতিদেব খুব ভালো জায়গায়ও অবস্থান করেন, সেক্ষেত্রেও বলবো বক্রি মানেই একটু বাধা আসবে। তাই যাই কিছু করতে যান না কেন, যদি একটা নতুন গাড়ি কেনারও প্ল্যান থাকে, যদি গাড়ি চেঞ্জেরও প্ল্যান প্ল্যান থাকে, তাহলে কিন্তু আপনাকে আমি বলবো একটু ধীরে চলনীতি গ্রহণ করুন। এটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলছি, কারণ আমি যে বারবার বলেছি আবারও বলছি, গ্রহ নক্ষত্র যেরকম আমাদের উপর প্রভাব বিস্তার করে আমাদের জীবনশৈলীকে নিয়ন্ত্রিত করে, ঠিক একইভাবে আমাদের জীবনচর্যার পরিবর্তনের মধ্য দিয়ে আমরাও গ্রহ নক্ষত্রের প্রভাবকে অনেকাংশে কন্ট্রোল করতে পারি। এটা পরীক্ষিত সত্য। তাই আমি বলবো একটু স্লো বাট স্টেডি এই নীতি নিন, ধীরে চলুন, লক্ষ্যে অবিচল থাকুন, কিন্তু একটু স্লো চলুন, স্লো চলুন, স্লো চলুন, ভাবতে থাকুন। এবং প্রত্যেকটা সিদ্ধান্ত বাড়ির গুরুজনদের কাছ থেকে মতামত নিয়ে তবে নেবেন, সেটা আপনার পক্ষে খুবই মঙ্গলজনক হবে। আর যদি বড় কোনো সিদ্ধান্ত নিতে যান, যে একটা নতুন ফ্ল্যাট কিনবেন, কি একটা নতুন বাড়ি কিনবেন, কি বাড়ির একটা আমূল ভোলবদল করাবেন, রিনোভেশন করবেন, কি গাড়ি কিনবেন, তাহলে আপনার চার্টটা অতি অবশ্যই একজন অভিজ্ঞ এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে প্রেডিকশান করিয়ে নেবেন। বৃহস্পতিদেব আপনার চার্টে কোন দিকে রয়েছেন, কোথায় রয়েছেন এবং তার অবস্থান কি, তার রেজাল্ট আপনার ক্ষেত্রে কি এই মুহূর্তে। কারণ শুধু প্রেডিকশান বৃহস্পতিদেবকে দেখলে হয় না, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এরকম বহু ব্যাপার থাকে। তারপরে একটা আলটিমেট প্রেডিকশান দাঁড়ায় যেটা আপনার এক্স্যাক্ট রেজাল্ট হবে। আমি কারণ আমি বলেছি যে এটা একটা ইন জেনারেল ভিডিও বা প্রেডিকশান। এরপরে আসবো জমি জমা। জমি জমা সংক্রান্ত যারা আছেন, অর্থাৎ যারা প্রমোটিং করেন, এ সময়টা ভালো যাবে, তবে একটু বাধা আসবে, খুব খেয়াল করবেন, একটু বাধাপ্রাপ্ত হবেন, কিন্তু থমকে যাবেন না, দাঁড়িয়ে পড়বেন না, চলতে থাকুন স্লোলি। তবেই বৃহস্পতিদেব আপনাদেরকে অবশ্যই অবশ্যই করে তার কৃপা দৃষ্টি হতে বঞ্চিত করবেন না।
আর একটা যেটা অত্যন্ত সুখবর স্টুডেন্টদের জন্য, যারা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত পড়াশোনা করছেন, আপনাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য একটা খুব ভালো খবর। এই সময়টা কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রটা খুব ভালো হবে, খুব ভালো হবে। তবে সেক্ষেত্রে বলবো সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকুন, নিজেকে একটু নিয়ম রীতির মধ্যে রাখার চেষ্টা করুন, তবেই কিন্তু ভালো ফল এখান থেকে আপনি আশা করতে পারবেন। কেন না, আপনি যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে যান তাহলে আপনার কনসেন্ট্রেশন কিন্তু বিঘ্নিত হবে। এটা খুব পরিষ্কারভাবে বলছি আমি। আমি অনেককে বলতে শুনেছি যে এখন আর ডিকশনারি ইউজ করা হয় না, ওই গুগলে সার্চ করে। কিন্তু একটা কথা চিন্তা করুন, বাস্তবটাকে আগে দেখুন। আপনি একটা স্টাডি করছেন, হঠাৎ আপনার কাছে একটা আননোন ওয়ার্ড এলো যে শব্দের অর্থ বা ব্যবহার আপনি জানেন না। আপনি কি করবেন? মোবাইলটা খুলে গুগল সার্চ করবেন। তো গুগল সার্চ করতে গিয়ে দেখা গেল সেই সময় আপনার বন্ধু একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে। তখনই কি হলো, ওই ওয়ার্ড খোঁজাটা অন্যদিকে থাকলো, আপনি চ্যাটিং করতে শুরু করলেন। অর্থাৎ আপনার যে কনসেন্ট্রেশনটা ছিল পড়ার দিকে, ওটা কিন্তু নষ্ট হলো। কেন না বলছে ছাত্রানাং অধ্যয়নং তপঃ। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু। স্টুডেন্ট যারা, তাদের কাছে অধ্যয়ন হচ্ছে একটা তপস্যা, যে তপস্যার মূল কন্ডিশন হচ্ছে কি? কনসেন্ট্রেশন, ডেডিকেশন। তাই আমি বলবো যে যখন এই গুগলের আবিষ্কার হয়নি, মোবাইল হয়নি, তখন কি পড়াশোনা হতো না? ভেবে দেখবেন। কারণ আমার কথাগুলো কোনো জ্ঞান দেওয়া নয়, আমি আলোচনা করি ভিডিওর মাধ্যমে। যদি আপনারা এই আলোচনাগুলোকে বোরিং মনে করেন তাহলে স্কিপ করবেন, কিন্তু আমার মনে হয় শুধুমাত্র গ্রহ নক্ষত্রের কচকচানি থেকে একটু বেরিয়ে এসে নিজেদের জীবনচর্যা, জীবনধারা, জীবনশৈলীর একটু পরিবর্তন করা আমাদের খুব প্রয়োজনীয়তা এসে গেছে এখন। তাই বৃহস্পতিদেবের সুফল পেতে গেলে আমি তো বলতে পারি এখন কি রেমেডি আছে, কিন্তু এই রেমেডি নিয়ে কিচ্ছু লাভ হবে না, রেমেডি নিয়ে কিচ্ছু লাভ হবে না। আমি খুব দৃঢ়তার সাথে বলছি, যদি না আপনার ব্যবহারিক দিকগুলো আপনি একটু পরিবর্তন করেন। কেউ একজন যদি গুরুদেবকে অসম্মান করে, গুরুজনকে অসম্মান করে বৃহস্পতি রেমেডি ধারণ করে, কিচ্ছু লাভ হবে না তাতে। ওই ম্যালেফিক বৃহস্পতি আরও বেশি ম্যালেফিক হবে, বেনিফিক কখনোই হবেন না। কিন্তু রেমেডি গ্রহণ করলাম না, আমার ব্যবহারিক দিক থেকে আমি পরিবর্তন আনলাম, শ্রদ্ধা, বিনয় এগুলোকে আমার চরিত্রের মধ্যে আমি ঢুকালাম, তখন কিন্তু দেখবেন বৃহস্পতি আপনার উপরে কৃপাদৃষ্টি বর্ষণ করবেন ই করবেন। এইবারে আসবো থার্ড অ্যাসপেক্ট, অর্থাৎ twelfth house, very very important house প্রত্যেকের ক্ষেত্রে। টুয়েলভ হাউস কি ইন্ডিকেট করে? ব্যয়, ক্ষতি, হসপিটাল, আবার বিদেশও ইন্ডিকেশন দেয়, ফরেন। এগুলো মেন। আরও অনেক কিছু আছে, যেরকম মোক্ষের একদম মানে আমাদের যে ধর্মাচরণ তার যে শেষ ধাপ মোক্ষ, সেটাও কিন্তু টুয়েলভ হাউস ইন্ডিকেশন দেয়। সেখানে অনেক কানেকশান দেখতে হয়। তো তাহলে এখন আমরা তাহলে কি দেখতে পেলাম? ব্যয় দেখতে পেলাম, অর্থাৎ আমাদের অর্থ ব্যয় হতে পারে, অর্থাৎ তুলা রাশি এবং লগ্নের যারা জাতক জাতিকা এই সময় অর্থ ব্যয় হতে পারে, আবার অর্থ ক্ষতি হতে পারে, আবার বিদেশ গমনও হতে পারে। আর আগে যেটা বলেছিলাম যে যদি প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ থেকে থাকে তার জন্য হসপিটালাইজেশনও হতে পারে। এই কতকগুলো জায়গা থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে বিদেশ ভ্রমণটা ছাড়া। তবে যদি আমরা বিদেশ ভ্রমণও করতে যাই সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে সদা সতর্ক অবস্থায় থাকতে হবে। এখানে একটা কানেকশন দেখুন, টু টুয়েলভ অর্থাৎ অর্থ ব্যয় বা অর্থ ক্ষতি। বারংবার বলছি কিন্তু এই পিরিয়ডটায় আপনার অকারণে অর্থ ব্যয় বা অর্থ ক্ষতি হতে পারে, কিন্তু সেদিকটা আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার যদি অসুখ হয় সেই অসুখের বৃদ্ধি হয়ে আপনার হসপিটালাইজেশন হতে পারে, সে জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে। আবার বৃহস্পতি যদি আপনার ভালো ঘরে বসে থাকেন তাহলে এগুলোই ভালো দিকে চলে যাবে, বিদেশ ভ্রমণ হতে পারে। আপনি যদি ধর্মাচরণ করেন আপনি মোক্ষের দিকে এক পা এগিয়ে যেতে পারেন, কারণ আমরা স্পিরিচুয়ালিটিতে দেখি বৃহস্পতির প্রভাবটা কি আছে। তাই যেটা বারবার করে বলতে চাইছি ওটা হচ্ছে এই সময়টা আপনি যা যা করবেন, আমি রেমেডিগুলো পরে আসছি, আগে ব্যবহারিক দিকগুলো সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রথম কথা হচ্ছে গুরু বা গুরুস্থানীয় মা বাবা জেঠু জেঠিমা কাকু কাকিমা অর্থাৎ যারা রয়েছেন, এমনকি শ্বশুর শাশুড়ি পর্যন্ত, প্রত্যেককে শ্রদ্ধার সঙ্গে দেখুন, প্রত্যেকের সাথে বিনয়ীভাবে কথা বলুন। কোনো সিদ্ধান্ত নিতে গেলে বাড়ির যারা গুরুজন রয়েছেন, আপনার পরিচিত যারা আপনার থেকে সিনিয়র্স রয়েছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন, সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিন। এবং আপনার কথা এবং ব্যবহারের মধ্যে মাধুর্যটা আনুন, একটু মিষ্টি কথা বলুন, মাধুর্যতার সাথে কথা বলুন, রুড বিহেভিয়ার, রুড স্পিকিং এগুলোকে অ্যাভয়েড করুন। আর কি করবেন এবারে বলছি রেমেডি।
প্রত্যেক বৃহস্পতিবার, প্রত্যেক দিন করতে পারলে ভালো, যদি নেহাত না পারেন বৃহস্পতিবার করে সকালে খালি পেটে খালি পেটে মুখ ধুয়ে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খান। এটা কিন্তু ভীষণ ভালো আপনাকে উপকার দেবে। আর কি করবেন, বৃহস্পতিবার দিন একটা হলুদ রঙের ধাগা হাতের রিস্টে পরার চেষ্টা করুন। বৃহস্পতিবার দিন হলুদ রঙের জামা কাপড় পরার চেষ্টা করুন। এগুলো কালার থেরাপি। আর কি কি আর কি করবেন, একটা মন্ত্র বলছি জপ করবেন, ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ। এই মন্ত্রটা অন্তত একশো আটবার জপ করুন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন যদি আপনারা পারেন তাহলে নিরামিষ ভক্ষণ করুন। এই কতগুলো জিনিস করলে বৃহস্পতি আপনার দিকে অবশ্যই কৃপাদৃষ্টি বর্ষিত করবেন। কিন্তু যেটা বারবার করে বলছি, আবারও বলছি, এখানে কিন্তু আমি প্লাস মাইনাস অর্থাৎ পজিটিভ নেগেটিভ সমস্ত রকমের আলোচনা করলাম। তাই আপনাদের কাছে আমার সাজেশান, কোনো বড় সিদ্ধান্ত নিতে গেলে কিংবা জীবনে চলার পথে যদি বারবার পিছল মানে পিছলে যাচ্ছেন, তাহলে একবার আপনার চার্টটা অবশ্যই দেখিয়ে নেবেন। কারণ অ্যাস্ট্রোলজার হচ্ছে friend, philosopher and guide. Astrologer আপনার অন্ধকারময় জীবনে পুরোপুরি আলো দিতে পারবে না, কিন্তু অন্তত একটা মোমবাতি ধরিয়ে দিয়ে আপনাকে ওই রাস্তাটা পার করানোর পথ দেখিয়ে দিতে পারবেন। তাই বিশ্বস্ত এবং অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই গিয়ে চারটা প্রেডিকশন করাবেন। এই কটি কথা বলে আশা করি যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, মনের মণিকোঠায় যদি একটু পৌঁছতে পেরে থাকি, তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই খুব ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।